তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন। আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে।
সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একাধিকবার পুলিশ হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রশাসন। কো অপারেটিভ দুর্নীতি মামলায় নাম জড়িয়ে দেওয়া হয়েছে অর্জুন সিং এর, জানিয়ে বারবার সরব হয়েছেন তিনি। এবার ভাটপাড়া নৈহাটি কো অপারেটিভ মামলায় বিজেপি নেতা অর্জুন সিং এর জামাইকে তলব করল সিআইডি। আগামী 5 তারিখ থেকে তাকে ভবানী ভবনে তলব করা হয়েছে জানিয়ে রাজ্য প্রশাসনকে নিশানা করে তিনি বলেন যে আমার পরিবারের লোককে ফাঁসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চমকাতে চাইছেন। আমিও পরিষ্কার জানিয়ে দিতে চাই যে এভাবে আমাকে চমকানো যাবে না। আমার পরিবারের লোকও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে।
আপনারা জানেন তো, তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে। তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে, সিআইডিকে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন বাংলায়। শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। আরে অর্জুন সিং এর পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলায় বসবাস করি। আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাই যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলি।